আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আজকে আমরা দেখাবো টঙ্গী সরকারি কলেজে যারা প্রিলি টু মাস্টার্সের প্রাইভেটে ভর্তির আবেদন করেছেন আপনারা কিভাবে ভর্তি হবেন, ভর্তির টাকাটা কিভাবে জমা দিবেন, আজকের ভিডিওতে ওইটাই দেখাবো। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন টঙ্গী সরকারি কলেজের একটি স্টুডেন্টের আবেদন কপি। তো এই আবেদন কপি থেকে আমরা কি করব, আমরা টঙ্গী গভর্নমেন্ট কলেজ এই লেখাটাকে কপি করব। কপি করার পরে আমরা সুন্দর করে নতুন একটা ট্যাবে চলে যাব, যাই গুগলে আমরা সার্চ করব টঙ্গী গভর্নমেন্ট কলেজ, এবং প্রথম যে ওয়েবসাইটটা আসবে ওইটাতে আমরা ক্লিক করে দিব। সো ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের সামনে এমন ইন্টারফেস আসতেছে। এখান থেকে আমরা কি করতে হবে, আমাদেরকে আগে নোটিশ বের করতে হবে। সো নোটিশে আমরা যদি চলে যাই, তো এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটা যাওয়ার পর দেখতে পাচ্ছেন প্রিলি টু মাস্টার্স প্রাইভেট রেজিস্ট্রেশনের বিজ্ঞপ্তি, এইটাকে ডাউনলোড করতে হবে। সো দেখতে পাচ্ছেন আমাদের বিজ্ঞপ্তিটা ওপেন হচ্ছে। সো আপনারা ভালো করে বিজ্ঞপ্তিটা পড়ে নেবেন, ওকে। এবং 1970 টাকা মূলত হচ্ছে চার্জ কাটবে, তার সঙ্গে বিকাশের চার্জ রয়েছে 30 টাকার মতো, মানে 2001 টাকার মতো কেটে নেবে। এবং কিভাবে টাকা পে করতে হবে এখানে বলে দিছে, দেখতে পাচ্ছেন ওয়েবসাইট থেকে ই পেমেন্টে ক্লিক করতে হবে, তারপর যা যা করতে হবে আমি দেখা দিচ্ছি, ওকে। সো যাই হোক, আমরা আবার হচ্ছে টঙ্গী কলেজ লিখে সার্চ করতেছি, আবার চলে গেলাম ওয়েবসাইটে। প্রথম ওয়েবসাইটে যাওয়ার পরে আমরা এখন পেমেন্টের দিকে চলে যাব। তো সেই ক্ষেত্রে আমাদেরকে এই যে ই পেমেন্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে এখানে অনেকগুলো অপশন, 1 2 3 4 5 6 7 8টা অপশন। তো এখান থেকে আমাদের কি করতে হবে, প্রিলিমিনারি টু মাস্টার্স প্রাইভেটে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এখনও 9 দিন সময় আছে। সো আমরা কি করব, প্রিলিমিনারি টু মাস্টার্স প্রাইভেট এইখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে ডিপার্টমেন্ট বা গ্রুপ চাচ্ছে। সো আপনি কোন গ্রুপ থেকে কোন ডিপার্টমেন্ট থেকে এটা সার্চ করতে হবে। সো দেখতে পাচ্ছেন আমি যার আবেদনটা আজকে করব উনি ইসলামিক স্টাডিজ থেকে, দেখতে পাচ্ছেন ইসলামিক স্টাডিজ থেকে, এবং ওনার হচ্ছে রোল নাম্বারটাকে আমি কপি করতেছি, ওকে। সো সুন্দর করে আমি এখানে চলে গেলাম, যাই বলতেছি যে ইসলামিক স্টাডিজ, ওকে, এবং রোল নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ভেরিফাইতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের সামনে হচ্ছে এই এরকম ইন্টারফেস চলে আসছে। এখান থেকে 1 2 3 4 5 6 এগুলা আমি কিন্তু এর আগে পূরণ করেছিলাম, তো করতে করতে কারেন্ট চলে গিয়েছিল, যার কারণে এই টিক চিহ্ন উঠছে, দেখতে পাচ্ছেন। সো আমি পুনরায় 1 থেকে এটা পূরণ করে আপনাদেরকে দেখাচ্ছি, ওকে। সো এই যে দেখতে পাচ্ছেন 1 নাম্বার স্টেপে আমাদেরকে বলা হচ্ছে বেসিক ইনফরমেশন দিতে হবে। এখানে 1970 টাকা কাটবে, সমস্যা নেই কাটুক। এবং এখানে ডিপার্টমেন্টটা দেখে নেবেন, আমরা ইসলামিক স্টাডিজ ঠিক আছে এবং আমাদের যে রোলটা এটা ঠিক আছে, ওকে। এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইনফরমেশন আমরা এখানে বসায় দিছি। এখানে আপনারা কি করবেন, ফুল নেমটা বড় হাতে দিতে হবে, একদম আবেদন কপিতে যেমন আছে সেম, বাংলাতেও দিবেন।
জন্ম তারিখটা আবেদন কপিতে যেমন আছে সেম দিতে হবে। জেন্ডারটা আপনি মেল না ফিমেল এখান থেকে সুন্দর করে দিয়ে দিবেন এবং রক্তের গ্রুপ দিতে হবে, ধর্ম কি সেটা এখান থেকে দিতে হবে। ওকে, এবং আপনার ন্যাশনালিটি বাংলাদেশি লেখা থাকবে এবং আপনার ফোন নাম্বার, একটা ছবি দিতে হবে 200 কিলোবাইটের মধ্যে এবং আপনার জন্ম নিবন্ধনের নাম্বারটা এখানে কিন্তু দিতে হবে, কোনো ভুল করা কিন্তু যাবে না। ওকে, সো আমরা এগুলো সব কিছু দিয়ে ফেলছি, আমরা এখন নেক্সট করব। দেখতে পাচ্ছেন নেক্সট করার সঙ্গে সঙ্গে আমাদের এখানে মূলত হচ্ছে 2 নাম্বার স্টেপে চলে আসছে। 2 নাম্বার স্টেপে আমাদেরকে কি কি চাচ্ছে আমি একটু দেখাই। এগুলা আমরা হচ্ছে এমনি দিছিলাম। ওকে, সো 2 নাম্বার স্টেপে আমাদেরকে বলা হচ্ছে ফাদার নেমটা দিতে হবে বড় হাতের অক্ষরে, তারপরে বাবার মোবাইল নাম্বার দিতে হবে, তারপরে বাবার ন্যাশনাল আইডি কার্ড নাম্বার যদি থাকে তাহলে দিতে হবে, তারপরে হচ্ছে মায়ের নামটা বড় হাতের অক্ষরে দিতে হবে এবং মায়ের মোবাইল নাম্বারটা দিতে হবে, মায়ের ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটা দিতে হবে। বাবা মায়ের ছবি দেওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। এবং গার্জিয়ান আপনার কে সেটা এখান থেকে দিয়ে দিবেন, আপনার গার্জিয়ান কে হয়, অটোমেটিকলি গার্জিয়ান এগুলো ফুলফিল হয়ে যাবে, ঠিক আছে। এবং যদি অন্য কোনো লোকাল গার্জিয়ান থাকে তাহলে ওনার এনআইডি কার্ডটার নাম্বারটা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন। এবং মেইন কথা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা নামের পরে একটা করে লাল স্টার, এই শুধু লাল স্টারগুলো পূরণ করতে হবে। এগুলো যদি আপনি পূরণ নাও করেন কোনো সমস্যা নাই। অর্থাৎ আপনি চাইলে বাবার নাম বড় হাতের অক্ষরে, বাবার মোবাইল নাম্বার, মায়ের নাম বড় হাতের অক্ষরে, এই তিনটা দিয়েও আপনি কিন্তু নেক্সট করতে পারবেন, ঠিক আছে। বাট আমরা সব কিছুই দিব, তাহলে ফর্মটাতে বিভিন্ন যে জায়গাগুলো ফাঁকা থাকবে না, লাইনগুলো ফাঁকা থাকবে না, লাইনগুলো পুরো থাকবে, ঠিক আছে। সো আমি এগুলো চটপট একটু পূরণ করে ফেলি, তারপর আমরা হচ্ছে নেক্সটে ক্লিক করে দিব। ওকে, সো 2 নম্বর স্টেপে আমি বাবার নাম, মায়ের নাম, সব কিছু, মোবাইল নাম্বার সব কিছু দিয়ে দিছি, এনআইডি কার্ড নাম্বার সহ, এবং গার্ডিয়ান টাইপ এখানে ফাদার দিয়ে দিছি। দেওয়ার পর আমরা নেক্সট করব। নেক্সট করার পরে আমাদেরকে বলা হচ্ছে অ্যাড্রেস ইনফরমেশন, সকল তথ্যগুলো দিতে হবে, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা। সো এখানে নর্মাল বিষয়, আপনার হচ্ছে ঠিকানাগুলো কি সেগুলা এখানে সুন্দর করে কিন্তু দেওয়া লাগবে। ওকে, সো এখানে হচ্ছে আমরা ডিভিশনটা দিব, তারপরে জেলা, তারপরে উপজেলা, পোস্ট অফিসের নাম দিব এবং ফুল অ্যাড্রেসটা দিয়ে দিব, বর্তমান ঠিকানা। এবং বর্তমান ঠিকানার সঙ্গে যদি সেই ঠিকানা সেম হয় তাহলে এই জায়গায় একটা কিন্তু টিক মার্ক দিলেই এই লেখাগুলো এখানে অটোমেটিকলি চলে আসবে। আর যদি দুইটাই আলাদা হয় তাহলে হচ্ছে আলাদাভাবে পূরণ করতে হবে, ঠিক আছে। তো আমরা বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা এটা পূরণ করে ফেলি, তারপর আমরা সেভ এন্ড নেক্সটে ক্লিক করে দিব। সো আমার হচ্ছে বর্তমান ঠিকানা সব ঠিকঠাকভাবে দিছি বড় হাতের, স্থায়ী ঠিকানাটাও সব বড় হাতের ঠিকঠাকভাবে দিছি এবং নিচে আসার পর সেভ এন্ড নেক্সট। তারপর দেখতে পাচ্ছেন আমাদেরকে বলা হচ্ছে ফাদার অকুপেশন। তো এইখানে হচ্ছে বাবা কি কাজ মানে করে সেটা দিতে হবে। তো এইখান থেকে আমরা হচ্ছে সেটাকে দিয়ে দিব এবং Land amount চাইলে দিতে পারেন, দেওয়ার দরকার নাই। ইয়ারলি ইনকাম এখানে হচ্ছে সুন্দর করে 1 লক্ষ বা 1,20,000-30,000 যেটা আপনার প্রয়োজন সেটা দিবেন। কোটা যদি কোনো কোটা থাকে দিবেন, না থাকলে প্রযোজ্য নয়। তারপরে কো কারিকুলার অ্যাক্টিভিটিস, এইখানে হচ্ছে কিছু অ্যাক্টিভিটিস রয়েছে, এই অ্যাক্টিভিটিসগুলো যে কোনো কিছু আপনি চাইলে দিতে পারেন। আর অর্গানাইজেশনাল ইন্টারেস্ট, এখানে যদি কোনো ইন্টারেস্ট থাকে দিবেন, না থাকলে মানে যে কোনো একটা দেওয়াই লাগবে, ঠিক আছে। তো আমরা এটা একটু পূরণ করে ফেলি। সো এখান থেকে আমরা হচ্ছে বাবার অকুপেশন দিছি ফার্মার, আমার জমির পরিমাণ দিয়ে নেই, এখানে ইয়ারলি ইনকামটা দিয়ে দিছি এবং কোটা নাই। তারপর দেখেন কো কারিকুলার অ্যাক্টিভিটিস, এটা হচ্ছে দিতেই হবে। সো এখান থেকে আপনি যেইটা আপনার পছন্দ সেটা আপনি দিতে পারেন, ঠিক আছে। সো আমরা এখান থেকে মূলত হচ্ছে কেরাত দিয়ে দিচ্ছি। এবং অর্গানাইজেশনাল ইন্টারেস্ট, এখান থেকে আমরা হচ্ছে দেখতে পাচ্ছেন Rover Scout, BNCC, Red Crescent, Badhon, এখান থেকে, ঠিক আছে, কোনটাতে ইন্টারেস্ট বেশি। তো সেই ক্ষেত্রে আমরা চাইলে এখানে হচ্ছে বাঁধন যে মানে রক্তদানের যে একটা রয়েছে এটা আমরা দিয়ে দিতে পারি, ঠিক আছে। দেওয়ার পরে আমরা হচ্ছে নেক্সট এখানে ক্লিক করে দিব। ওকে, তো আমি সেভে নেক্সটে ক্লিক করি। সেভে নেক্সটে ক্লিক করার পরে আমাদেরকে হচ্ছে ফাইনাল ভিউ দেখাচ্ছে যে সব কিছু ঠিক আছে কিনা। সো আমরা সুন্দর করে একটু চেক করে নেই। সো সব কিছু আমাদের ঠিক আছে কিনা আমরা ভালো করে একদম চেক করতেছি, আপনারাও সুন্দর করে চেক করবেন। ওকে, তো সব কিছু যদি ঠিক থাকে তাহলে কনফার্ম অ্যান্ড প্রসিড এখানে ক্লিক করতে হবে। সো কমপ্লিট অ্যান্ড প্রসিডে ক্লিক করে দিছি। দেওয়ার পরে আমাদেরকে বলা হচ্ছে পেমেন্ট মেথড, এখান থেকে এক পেতে ক্লিক করবেন, করার পরে কমপ্লিট অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করতে হবে, কোনো ভুল করা যাবে না। ওকে, এখানে আমাদের হচ্ছে মোবাইল নাম্বার চাচ্ছে এবং টাকা কাটবে 1995.61 টাকা। তো এখানে আমরা হচ্ছে মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। সো মোবাইল নাম্বারটি দেওয়ার পরে পে নাওতে ক্লিক করতে হবে। পে নাওতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে এমন ইন্টারফেস আসছে। এখান থেকে আমরা রকেটে ক্লিক করব। তারপরে আপনি চাইলে বিকাশ, নগদ এগুলোর মাধ্যমে পে করতে পারবেন। সো আমরা রকেটে ক্লিক করে এখানে একটা টিক দিব। দেওয়ার পরে আমরা হচ্ছে দেখতে পাচ্ছেন 2015 টাকা আমাদের কিন্তু কাটবে এবং বিকাশে দেখতে পাচ্ছেন আমাদের কত কাটবে দেখি। সো বিকাশে আমাদের 1995 কাটতো, নগদে কত কাটতো 1995, বাট আমরা রকেটে মূলত হচ্ছে কাজটি করব। তো দেখতে পাচ্ছেন রকেটে দেওয়ার পরে আমরা হচ্ছে 2015 টাকা কিন্তু আমাদের কাটতেছে। তো কাটুক, এখানে আমরা ক্লিক করে দিব। সো ক্লিক করার পরে আমাদের একটু সময় নিবে। দেখতে পাচ্ছেন আমাদেরকে বলা হচ্ছে রকেটের নাম্বারটি দিতে। সো আমরা এখানে রকেটের নাম্বারটা আমরা সব কিছু বসাবো। তারপরে আমাদের রকেটের পিন নাম্বারটা বসাইতে হবে। বসানোর পরে আমাদেরকে এই যে সাবমিট বাটন এখানে কিন্তু ক্লিক করতে হবে। হ্যাঁ, তো আমি একটু চেক করে নিচ্ছি মূলত আমাদের রকেটে 2015 টাকা রয়েছে কিনা, না থাকলে আসলে সমস্যা হবে। হ্যাঁ, আমাদের 2015 টাকার উপরে রয়েছে। সো আমরা এখান থেকে সাবমিটে ক্লিক করলাম। তারপরে হচ্ছে আমাদের এখানে মোবাইলে একটা কোড আসবে, কোডটাকে আমাদেরকে বসাইতে হবে। সো আমার ফোনে কোডটা আসলে আমি বসাই দিব। সো কোড চলে আসছে, আমি কোডটা বসাচ্ছি, ভুল করবেন না। তারপর গোতে ক্লিক করতে হবে, তারপরে এখানে নোট নাও। তবে গোতে ক্লিক করে দিছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কার্যক্রম চলতেছে। ওকে, সো আমরা অপেক্ষা করব আমাদের টাকাটি কেটে নেওয়া পর্যন্ত। সো এই স্ক্রিনটা কিন্তু এরকম থাকবে, এখান থেকে ক্লোজ করা যাবে না। সো তারপর আমাদের congratulation, student record has been successfully save লেখা আসছে। অ্যাপ্লিকেশন ডাউনলোডে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের এইটাই হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন ফর্ম এবং মানি রিসিপ্ট, ঠিক আছে, টাকা পে করা রিসিপ্ট। হ্যাঁ, তো যাই হোক, এটা সুন্দর করে হচ্ছে আপনাকে সেভ করে নেওয়া লাগবে। তো আমি এটা সেভ করতেছি, ডাউনলোড, ঠিক আছে। সো এইটা নিয়ে আমাদেরকে এখন কলেজে জমা দিলে আমাদের কিন্তু কাজ শেষ, ঠিক আছে। সো কী কী জমা দিতে হবে? এসএসসি এইচএসসি পরীক্ষার সার্টিফিকেট, মার্কশিটের ফটোকপি, ডিগ্রি পরীক্ষার মার্কশিট এবং রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি এবং আপনার আবেদন কপি এবং অঙ্গীকারনামা এবং এই যে রসিদটা আমরা একটু আগে পাইলাম, এই রসিদটা দিয়ে আপনি দিয়ে আসবেন, 2 কপি ছবিও নিয়ে যাবেন, দিলেই আপনার কিন্তু আবেদন কমপ্লিট।